সত্যি বলতে তোমরা জাস্ট একটা কথা বলো যে এই লাস্ট 4 থেকে 5 বছরের মধ্যে কোন বাংলা সিনেমাকে নিয়ে এতটা হাইপ সৃষ্টি হয়েছে একমাত্র চেঙ্গিজ ছাড়া? হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে আলোচনা করব এবং যেটা আমি কিন্তু জানতে পেরেছি এবং সেই বিষয়টা জাস্ট চরম একটা বিষয়, যেটা দেখার পর, যেটা শোনার পর আমি জাস্ট ছিটকে গেছি যে এরকমও ক্রেজ সৃষ্টি হতে পারে। তাহলে জাস্ট ভাবো, খাদানের যখন কোনো রকম ভিডিওস আসবে, টিজার আসবে, তাহলে কি লেভেলে ক্রেজ সৃষ্টি হবে। তো বিষয়টা একটুখানি খোলসা করে বলা যাক। সো খাদানের কিন্তু এখনো অবধি যা আপডেট, সেকেন্ড শিডিউলের কিন্তু মোটামুটি শুটিং র্যাপ আপ হয়ে গিয়েছে এবং এটা দেবদা কিন্তু নিজেই জানিয়েছেন এবং পুরো টিম কিন্তু মোটামুটি এটা কনফার্ম করেছে যে খাদানের সেকেন্ড শিডিউল কিন্তু মোটামুটি শুটিং শেষ হয়ে গেছে। এবারে এই যে সেকেন্ড যে শিডিউলে শুটিং শেষ হয়েছে, এটা কিন্তু একটা পোস্টার দিয়ে কিন্তু তারা মোটামুটি অ্যানাউন্সমেন্ট করেছে। তো এবার বিষয়টা হচ্ছে, এমন কোন সিনেমা আছে যার শুটিং চলাকালীন কোনো সিঙ্গেল স্ক্রিন বলো বা কোনো মাল্টিপ্লেক্স চেন বলো, তারা অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছে যে আমাদের হলে এই ছবিটাকে আমরা নিয়ে আসবো? এরকমই মানে এরকম কি ইতিহাসে আদৌ ঘটেছে? আমার তো জাস্ট অ্যাটলিস্ট মনে হয় না। চেঙ্গিজের সময় কি হয়েছিল? চেঙ্গিজের সময় এটা একটা হাইপ ছিল, একটা প্যান ইন্ডিয়া প্রজেক্ট, একটা হাইপ ছিল এবং যখন ফার্স্ট পোস্টারটা আসে তারপর থেকে চেঙ্গিজের হাইপটা জাস্ট একটা তুঙ্গে উঠে যায়। কিন্তু খাদানের ক্ষেত্রে জাস্ট উল্টো কেসটা। খাদানের ক্ষেত্রে শুটিং চলছে ভাই, শুটিং চলাকালীন একটা মাল্টিপ্লেক্স চেন বলছে যে আমরা এই প্রজেক্টটাকে নিয়ে আসবো আমাদের থিয়েটারে, এবং সেটা হচ্ছে কি না সঙ্গম মাল্টিপ্লেক্স। সঙ্গম মাল্টিপ্লেক্স এটা খুবই দুর্দান্ত একটা জায়গা এবং সেখানে প্রত্যেকটা মাস কমার্শিয়াল প্রজেক্ট প্রচণ্ড ভালো চলে এবং প্রচণ্ড ভালো কিন্তু ওয়ার্ক করে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারা কিন্তু রিসেন্টলি গতকাল তাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেখানে কিন্তু একটা পোস্ট করে এবং তারা বলে যে সেকেন্ড শিডিউলটা কমপ্লিট হয়েছে এবং তোমাদের এই সঙ্গম মাল্টিপ্লেক্সটি কিন্তু এটা কামিং সুন বলে কিন্তু তারা একটা পোস্ট করেছে। জাস্ট ভাবো এই প্রজেক্টটাকে নিয়ে কতটা হাইপ রয়েছে, কতটা মানুষের মধ্যে মানে ক্রেজ রয়েছে যে শুটিং চলাকালীন একটা মাল্টিপ্লেক্স চেন তারা আগে থেকে অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছে যে আমাদের এখানে এইটা আসছে। তাহলে জাস্ট ভাবো দেবদার কমার্শিয়াল কামব্যাকটা কী লেভেলের হতে চলেছে, মানে ব্লাস্ট হবে, এটাকে নিয়ে কোনো রকম সন্দেহ নেই। এই বিষয়টা আমার দারুণ লাগলো, তাই একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক অনেক খাদান সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।